আমাদের হাজি ফারুক সাহেব অত্যন্ত আমার প্রিয় মানুষ, রেভারেন্ড সুজয়, যিনি এত সুন্দর বক্তব্য রাখেন, আমি বহুবার ওনার বক্তব্য শুনেছি এবং আমি ওনাকে কুর্নিশ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। একটু আগে আমার ছোট ভাই রাজ ছিল এখানে, সেও পুরোহিত হয়ে গেছে। আমার সামনে ছোট বাচ্চা ছিল, কিন্তু পুরোহিত হয়ে গেছে। আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সেনাপতি এবং আপনাদের ঘরের ছেলে সুকদেব ব্রহ্ম মহাশয়কে, যার সুযোগ্য নেতৃত্বে আজকে সুন্দর একটা বড় আমরা সংহতি যাত্রা করতে পেরেছি, মুখ্যমন্ত্রীর যেটা নির্দেশ ছিল। আমি বিশেষ কথা বলবো না, কেন দু একটা কথা বলে একটু পরেই আজান হয়ে যাবে, কিন্তু কয়েকটা কথা বলতে হলে বলতে হয়। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও বসে আছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমার সামনে আমার বোনেরা বসে আছে, আমার মহিলা নেত্রীরা, শিরিনা থেকে শুরু করে রাখি থেকে শুরু করে আমাদের অনেকেই বসে আছেন। আমি সবার নাম নিচ্ছি না, আমি শুধু কয়েকটা কথা বলবো। রেভারেন্ড সুজয়ের কথা আপনারা শুনছিলেন, আপনারা ফারুক সাহেবের কথা শুনলেন। দেখুন তো আমরা এক জায়গায় কতটা মিল আছে। ধর্ম গ্রন্থ, কোরআন বলুন, গীতা, রামায়ণ, বাইবেল, তাতে একটা কিন্তু জিনিস খুব কমন আছে, খুব মেলে, যেখানে কারুর কোনো দ্বিধা নেই বলতে। কি সেটা? সেটা হলো মানুষকে ভালোবাসা। মানুষের ভালোবাসার জন্যই কিন্তু সবকিছু। আজকে সুজয়, রেভারেন্ড সুজয় আমাদের ভালোবাসার জন্য টানে চলে এসছে। আজকে ফারুক সাহেব, তাদের তো এখানে আসার কথা না, এই মঞ্চের আসার কথা না, কিন্তু তারা মানুষের জন্য এসছেন, চাপড়ার মানুষের জন্য এসছেন, আপনাদের ভালোবাসেন তার জন্য এসছেন। আমরা তো বহু জায়গা বক্তব্য রাখি, আমি যেহেতু জনপ্রতিনিধি, এমএলএ, আমাকে অনেক জায়গায় যেতে হয়, কিন্তু তাদের কাজ, তাদের রেভারেন্ড সুজয়ের কাজ হলো চার্চে, আমাদের ফারুক সাহেবের কাজ হলো মসজিদে, মক্তবে, জলসায়, কিন্তু তাদের আজকে আসতে হচ্ছে কেন জানেন? শুধু একটাই কারণে, মানুষকে বাঁচাতে হবে, মানুষ যেন এক পরস্পরের দূরে না চলে যায়, তাদেরকে কাছে নিয়ে আসতে হবে। ধর্মগ্রন্থ, ধর্মগুরুরা কি বলে গেছেন? এটাই তো বলে গেছেন, মানুষকে ভালোবাসো। আপনার প্রতিবেশী যদি, আপনি মুসলিম আছে, আপনার প্রতিবেশী যদি হিন্দু আছে, আপনার প্রথম কাজ হলো কিন্তু ওই হিন্দু মানুষকে দেখা। আপনি যদি খ্রিস্টান আছেন, আপনার পাশে যদি কোনো মুসলিম আছে, আপনাকে সেই মুসলিমের কে আগে দেখতে হবে। কি সুজয় সাহেব, আমি ঠিক বলছি তো? আমি হয়তো একটু ধর্মটা একটু কম বুঝি, আপনারা অনেক বেশি জ্ঞানী মানুষ, আমার ধৃষ্টতা নেই আপনাদের সামনে ধর্মের কথা বলার, কিন্তু আমি এতটা জানি যে মানুষ মানুষকে যদি না ভালোবাসে তাহলে এই পৃথিবী থাকবে না। যীশু খ্রিস্টকে যখন ক্রুসিফাই করা হচ্ছে, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, "Lord, forgive them, for they do not know what they are doing." কি, আমি ঠিক বলছি? আপনি ক্ষমা করে দেবেন তাদেরকে, তারা জানে না তারা কি করছে। আমি ঠিক এই কথা আজকে বলছি, এটা সুখদেব ভাই বলছিল। আজকের একজন হিন্দু ধর্মকে কুক্ষিত করতে চাইছে, কুক্ষিগত করতে চাইছে। সে ভাবছে যে সে ধর্ম গুরু হয়ে গেছে, সে ধর্মটাকে কেড়ে নিয়েছে। আমি যদি ফারুক সাহেবের সামনে আমি নামাজ পড়াতে যাই, মানুষ হাসবে কি হাসবে না? যে আপনি ইমাম সাহেবকে বসিয়ে, আপনি হাজি সাহেবকে বসিয়ে আপনি কি নামাজ পড়াবেন? আমি যদি মসজিদে যাই, গিয়ে ইমাম সাহেবকে বলি, "আপনি সরে যান, আমি নামাজ পড়াবো", সে আমি হয়তো পড়াতে পারবো, কিন্তু সেটা ঠিক লাগবে না, দৃষ্টিকটু লাগবে। ঠিক সেই জিনিসটাই আজকে হচ্ছে। শঙ্করাচার্যদেরকে সরিয়ে একজন পলিটিক্যাল মানুষ, সে মন্দির উদ্বোধন করছে, হতে পারে তার ইচ্ছা হয়েছে, কিন্তু তার ইচ্ছার উপরে কিন্তু ধর্মটা টিকে নেই, তার ইচ্ছার উপরে হিন্দু মানুষ কিন্তু টিকে নেই। সে হয়তো বলতে পারে যে আমি হিন্দুর ধর্মের পুরো অধিকারটা নিয়ে নিয়েছি, কিন্তু অধিকার বললে কিন্তু হয় না, অধিকারটাকে কুক্ষিগত করলে হয় না। অধিকার আপনাকে মানুষ দেবে। মানুষ আপনাকে কি অধিকার দিয়েছে? মানুষ দেয়নি। কিন্তু আপনি চাইছেন যা হোক করে মানুষকে ভুল বুঝিয়ে সামনে নির্বাচন, সেটাকে নজরে রেখে আপনি মানুষকে বিভ্রান্ত করছেন। মানুষ সব বোঝে, মানুষ কিন্তু সব বোঝে। আমাদের নেত্রী বারবার বলছেন, কেন এই আজকে নেত্রী নিজে মিছিল করছেন, নিজে গির্জা, গুরুদ্বারা।